আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যে ফরজ সালাতের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন ধরনের দোয়া পড়তেন। এর মধ্যে আপনারা জানেন যে তিনি সালাম ফেরানোর পরে বলতেন তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আবার বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে দোয়া পড়তেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এগুলো পড়তেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়তেন। কিন্তু চারটা দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত মিস করতেন না। যে চারটি দোয়া ফরজ সালাতের পরে আপনারা পড়ার নিয়মিত চেষ্টা করবেন। এছাড়াও ইনফিরাতিভাবে অনেক হাদিসে অনেকগুলো দোয়ার কথা বলা আছে, যেমন আয়াতুল কুরসি কেউ যদি পড়ে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, তাহলে মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, এটা তো হাদিসের মধ্যে আছে। তো যেই চারটি দোয়া ফরজ সালাতের পরে আপনারা আদায় করবেন বা পড়বেন আমি বলে দিচ্ছি। এক নম্বর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটা পড়বেন। দুই নম্বর ফরজ নামাজের পর হামদ এবং সানা পড়বেন। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজের পরে বলতেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা না'বুদু ইল্লা ইয়াহু লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাদলু ওয়া লাহুস সানাউ ওয়াল হাসন লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ-দ্বীন ওয়া লাউ কারিহাল কাফিরুন। এরপরে তিন নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি করতেন লা ইলাহা ইল্লাল্লাহ, মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পরে বলতেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। এই দোয়াটিও আপনারা পড়বেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর দোয়া। এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, একচ্ছত্র ক্ষমতা একমাত্র তারই, সব প্রশংসা তারই জন্য, এবং তিনি সব কিছুর উপরেই ক্ষমতাবান। হে আল্লাহ, আপনি যা দিতে চান তা রোধ করার মতো কেউ নেই, আপনি যা রোধ করেন তা দেখা দেওয়ার কেউ নেই। আপনার কাছে কোনো সম্পদশালীর সম্পদ উপকারে আসে না। চার নম্বর, ফরজ নামাজের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি দোয়া করতেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পরে এভাবে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা আন আরাদ্দা ইলা আরদালিল উমর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। অর্থটা কি? হে আল্লাহ, আমি আপনার কাছে কৃপণতা থেকে আশ্রয় চাই, কাপুরুষতা থেকে আশ্রয় চাই, নিকৃষ্ট বয়সে উপনীত হওয়া থেকে আশ্রয় চাই, দুনিয়ার ফিতনা থেকে আশ্রয় চাই এবং কবর আযাব থেকে আশ্রয় চাই। সুবহানাল্লাহ। তো এই দোয়াগুলো আপনারা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা, প্রত্যেকেই চেষ্টা করবেন।
ফরজ নামাজের পরে এই দোয়াগুলো যদি করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হবেন। এবং এই যে আল্লাহর কাছে এত জিনিস চাচ্ছেন, আমরা পাঁচ ফরজ নামাজের পরপরই অনেকে হাত তুলে দোয়া করি, তাই না? দোয়া কবুল হয়, কিন্তু তার চাইতে বড় বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত এভাবে হাত তুলে দোয়া করেন নাই, মাঝে মাঝে করেছেন, কখনো করেন নাই, কিন্তু এই দোয়াগুলো তো নবীজি নিজে করেছেন এবং মাসনুন দোয়া, প্রত্যেকটা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। তাহলে এই দোয়াগুলো আমরা কেন পড়ি না? এগুলোও পড়ব, তারপরে ইনফিরাতে আমরা দোয়া করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন।